লা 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 লা। আজ আমি রান্না করছি তিন পিস দেশি মুরগির মাংস। দেখেন কি ভাবছেন, এইগুলো আমরা খাবো? আসলে না, এটা হচ্ছে বাবুর জন্য রান্না করছি। এখানে আমি কিন্তু মশলাগুলা খুবই অল্প পরিমাণে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখেন ঝোলটা যত কষানো হবে মাংসটা রান্না ততটাই মজা হবে। তো আপনারা কারা আজকে আপনাদের বাবুর জন্য কি কি রান্না করলেন? আর আপনাদের বাবু কি মাংস খেতে পছন্দ করে? আমার বাবু কিন্তু অতটা পছন্দ করে না, তবে কি আর করার, খাওয়ানো তো লাগবেই। আর এটা কিন্তু নর্মাল পানি আমি একটু একটু করে দিয়ে এই ঝোলটা ভালো করে কষাচ্ছি। এখানে কিন্তু আমি দিয়েছিলাম সব রকমের মশলাই অল্প অল্প পরিমাণে। দেখেন খুবই অল্প পরিমাণে দিয়েছিলাম। এখন কিন্তু আমি মাংসগুলা দিয়ে দিব। এখন এটাকে ভালো করে দেখেন কষিয়ে নিচ্ছি। আলবি হয়তো আজকে খুশিই হবে, সে মাংস খাক আর না খাক দেখলে কিন্তু খুশি হয়। মাংসটা ছোট কড়াইতে দিলে বেশি ভালো হতো, কারণ এটা ছড়ানো তো মশলাটার ভিতরে এটা ডুবে যাচ্ছে না। দেখেন আস্তে আস্তে কিন্তু হয়ে যাচ্ছে। এখন একটু ঢেকে দিলাম, তারপরে দেখবো কত দূর হলো। এখন নাড়াচাড়া দিয়ে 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 ভালো করে এপিট ওপিট করে দেওয়া লাগবে। যেহেতু এটা দেশি মুরগির মাংস সেই জন্য অনেকক্ষণ ধরে এটাকে ভালো করে সিদ্ধ করা লাগবে, যেহেতু ছোট বাচ্চা খাবে সেহেতু বেশি বেশি করে এটা সিদ্ধ করা লাগবে। এখন আমি এটাকে এবার আর একটু ঢেকে দিব।